आज़ करो इच न وكفى سلام على عباده الذين اصطفى الله اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم سهر الفساد في البر والبحر بما كسبت ايدي الناس صدق الله العلي العظيم ذا الحق وجهت الباطل ان الباطل كان زهوقا صلى الله عليه وسلم

আমার যুবক ভাইরা আমি আলোচনা বেশি লম্বা না করে সংক্ষেপ ভাবে বলব আজকে বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছে অঙ্গ হয়েছে মা বোনরা এদিন হয়েছে সন্তান হারিয়েছে বিধবা হয়েছে আজকে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি চলছে এটা আমাদের সবাই পরিষ্কার পরিষ্কারভাবে আমাদের সামনে বাস্তবতা চলছে এই অবস্থায় আমি সকল আহ্বান ঘরের ভিতরে টাকা ঢুকেছে আমাদের আমাদের ঘরে ঘরে গুন্ডা ঢুকেছে সন্ত্রাসী দেখলে দেখা দৃষ্টিতে মনে হয় টাকাতের অনেক শক্তি গুন্ডাদের অনেক শক্তি কিন্তু যখন ঘরের যখন যারা নাকি মালিক থাকে তারা তখন কিন্তু গুন্ডা পালাবার জায়গাও আসলে তারা আসে পায় ওরা আমাদেরকে ভয় দেখাচ্ছে আমাদের ইতিহাস জানা আছে ইতিহাস আমরা ভুলি নাই ইতিহাস আমরা ভুলি নাই যুবকদেরকে আল্লা তোমাদের ব্যাপারে দোয়া করেছেন আর তখন বুরালা বিরোধিতা করেছিল ইসলাম ন্যায়ের বিরুদ্ধে আজকে যুবকরা একাত্রিত হয়েছেন শোনো আজকে আমাদের দেশটা কোন পর্যায়ে চলে গেছে আগে পরে তেপ্পান্ন বছর স্বাধীনতার ইতিহাসে আমরা দেখেছি এরকম ভয়াবহ মানুষের এই সরকারের প্রতি অনিহা ঘৃণা আর কখনই বাংলার ইতিহাসে কেউ দেখে দেয় আজকে বর্তমানে তোমরা তাকিয়ে দেখো বাংলাদেশ তেমন বিশ্বের মানুষ দেখেন যে আজকে বাংলাদেশের বর্তমানে যে সরকার স্বঘোষিত এবং আওয়ামী লীগ লালিত যে সরকার আজকে ক্ষমতায় বসে আছে আজকে কিভাবে চুরুম নির্যাতন হত্যাযোগ্য আজকে বাংলার সাধারণ মানুষদেরকে ছাত্রদের বুকের উপরে কিভাবে গুলি চালাচ্ছে কয়দিন চালাবে কত লাশ সরকারের দরকার আজকে শত শত মানুষ এক শর্মা তো আমাদের কাছে সংবাদ এই কয়েকদিনই ব্যবধানে তারা আজকে দুনিয়াতে নেই তাদের আজকে গুলি করে তাদেরকে আজকে ধ্বংস করা হয়েছে হত্যা করা হয়েছে এই কোন হত্যার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ আমরা কখনই ঘরে বসে থাকতে পারি না আমার ভাইদের আজকে যে রক্ত ছড়িয়েছে চান ছড়িয়েছে এই অবস্থায় কখন স্থানীয় আন্দোলন বাংলাদেশ কোন বাংলাদেশের সচেতন নাগরিক তারা ঘরে থাকতে পারে না অংশ হিসাবে রাজপথে এই সেই সুবাদ আমি সকল শ্রেণী সকল পেশাজীবী সকল বুদ্ধিজীবী সকল চাকরিজীবী সকলের প্রতি সমস্ত ঘোলা সমস্ত তলে বেলেন

তোমরা বিক্ষোভে অংশ নেওয়া এই আহ্বান জানিয়ে এবং সর্ব সকলের সর্বশ্রেণীর মানুষদেরকে এই অন্যায় প্রতিবাদে রাজপথে নামার এবং এর প্রতিবাদে আমি দাওয়াত জানিয়ে এবং পুলিশ যে বিশেষ করে আজকে বিএনপি সহ বিএনপি প্রোগ্রামে তাদের মৌলিক অধিকারকে যে তারা নিষেধ করেছে এরাও সম্পূর্ণভাবে একটা অবৈধ সাংবিধানিক চরুণ করেছে এটাও এই অন্যায় বিরোধিতা এবং প্রতিবাদ আমরা করছি অল্লাহামি অ